দীঘায় দিলীপ ঘোষ, তবে চেনা বুটে নয়। দিঘার মোহনায় এদিন দেখা গেল একেবারে অন্য এক দিলীপ ঘোষকে। এদিন দীঘায় মাছের বাজার ঘুরে দেখেন তিনি। দীঘার সৈকতেও ঘোরেন বিজেপি নেতা, হুড়োহুড়ি পড়ে যায় সেলফি। এরই মাঝে দিলীপ ঘোষের মুখে বুধবার সকালে শোনা গেল অন্য কথা, কোনো রাজনীতির কথা নয়। তিনি এও বললেন যে তিনি নাকি বাইট দেন না।
কোনো রাজনীতির কথা নয়, আমি বাইট দিই না। চলো চলো।
প্রথমে সাংবাদিকদের প্রশ্নের উত্তর না দিতে চাইলেও পরে চোপড়া কাণ্ড নিয়ে মুখ খোলেন দিলীপ ঘোষ। তিনি বলেন,
এখানে দেখা যাচ্ছে মহিলা নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, মহিলা নিরাপত্তা একের পর এক আক্রান্ত হচ্ছে। পুলিশ তদন্ত করার আগে বলছে পারিবারিক বিবাদ।
ঠিক ঠিক ঠিক।
দাদা, মহিলাদের বলছে পারিবারিক বিবাদ নেই, পুলিশ বলার আগে, তদন্তের আগে মুখ্যমন্ত্রী মুখ খুলছেন।
মজার ব্যাপার দেখুন, যারা বলছিলেন যে মব লিঞ্চিং হচ্ছে, গণপ্রহারে মৃত্যু হচ্ছে সারা দেশে, আমাদের সরকার তার জন্য আইন করেছে। 1 তারিখ থেকে সে আইন লাগু হয়ে গেছে। গণপ্রহার হলে যে দোষী সাব্যস্ত হবে তার মৃত্যুদণ্ড হবে। আজকে টিএমসির লোকেরা সব জায়গায় গণপ্রহার করছে, সমাজ বিরোধীরা, তাদের ফাঁসি হওয়ার ভয়ে এখন সে আইনের বিরোধিতা করছে টিএমসি, এবং তাদের চামচা উকিলগুলোকে কোর্টে দিয়ে হরতাল করাচ্ছে। এ সমস্ত সমাজ বিরোধী, আইন বিরোধী, পার্টিটাও তাই, তার লোকেরাও তাই। আজ যে আইন পাস হয়েছে, যারা বলতো আজকে তার বিরোধিতা কেন করছে? কারণ তারাই সমাজ বিরোধী রাজনীতি করছে, তারাই গণপ্রহার করছে, তারাই মব লিঞ্চিং করছে আর বাংলার রাজনীতিকে রক্তাক্ত করেছে। এই আইন সবার গলায় ফাঁস দেবে।
গণপিটুনি হচ্ছে এবং তাতে মৃত্যু পর্যন্ত ঘটছে দাদা এই রাজ্যে, মহিলাদের বিবস্ত্র করা হচ্ছে।
গণপিটুনি পাড়ায় পাড়ায় হচ্ছে। যারা দিল্লিতে ধর্নায় তো গান্ধীজির সামনে, যারা হাতরাসের কথা বলতো, উত্তরপ্রদেশ বিহারের কথা বলতো, আজ তারা কোথায় গেল? সে বুদ্ধিজীবীরা কোথায়? সে মহিলারা কোথায়? আজ মব লিঞ্চিং, মহিলাদের রাস্তায় বিবস্ত্র করে মারা হচ্ছে, পেটানো হচ্ছে। এটা কোন সভ্য সমাজ? পৃথিবীর কোন সভ্য দেশ, গণতান্ত্রিক দেশ, স্বাধীন দেশে এই ঘটনা দেখিনি যেটা পশ্চিমবাংলায় দেখছি। যে আইন হয়েছে, এখন সবাইকে সে আইনের সামনে দাঁড়াতে হবে। এই হিংসার রাজনীতি এবার বন্ধ হবে।
দেখা যাচ্ছে বিধায়ক পর্যন্ত তাকে সাপোর্ট করছে দাদা।
বিধায়ক আর সাংসদ হোক, সবই সমাজ বিরোধী। সমাজ বিরোধীদের টিকিট দিয়ে জিতে আসে, সমাজ বিরোধীদের কাজে লাগিয়ে মমতা ব্যানার্জির পার্টি। আজকে যে আইন পাস হয়েছে, সবাইকে তার সাজা পেতে হবে। আজ এই ধরনের কাজ করলে কেউ বাঁচবে না।
দাদা, আজকে মোহনায় ঘুরলেন, দেখলেন মাছের আড়ত দেখলেন, অনেকে উৎসাহ দেখালো, সেলফি তুললো।
আমি কালকে রাত্রে দীঘায় এসেছিলাম, রাত্রে ছিলাম, তো সকালবেলা এলাম, একটু মহানাতে এলাম, সি বিচে, এখানে যে মাছের যে হোলসেল মার্কেট আছে সেখানে এসেছিলাম। যারা মাছ বিক্রি করেন, যারা কেনেন, যারা মাছ ধরেন, এরকম এখানে হাজার হাজার লোক সকালে আসেন রোজ, রাত থেকে শুরু হয়। সবার সঙ্গে দেখা হলো, মাছের বাজারের খোঁজখবর নিলাম একটু। নূতন মাছ বাজার হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, ওটা হয়ে গেলে এই বৃষ্টির সময় সুবিধা হবে।
মাছ কেনা হলো, মাছ কেনা হলো দাদা, যেহেতু মোহনা অনেকে মাছ কিনতে আসেন, মাছ নিলেন কিছু দীঘার স্মৃতি হিসাবে?
আরও আমার সঙ্গে অনেকে এসেছেন, তারা মাছ টাছ কিনছেন, আমি দেখলাম মাছ।
এদিন নিজের দলের বিষয়ে অবশ্য কোনো মন্তব্য করতে চাননি দিলীপ ঘোষ। বুধবার বৃষ্টি স্নাত দীঘায় একেবারে অন্য রূপে দেখা মিলল দিলীপ ঘোষের। মঙ্গলবার রাতে দীঘায় আসেন তিনি। বুধবার সকালে মোহনায় পৌঁছে সামুদ্রিক মাছের বিষয়ে খোঁজ খবর নেন দিলীপ ঘোষ। সেই সময় পর্যটকদের সঙ্গে সেলফিও তোলেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ।
Bureau report, Oneindia Bangla.